আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা Bangladesh সহ বিশ্বের বিভিন্ন স্থানে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে, ইউটিউবে আমাকে দেখতে পাচ্ছেন, তাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আসছে আগামী পাঁচই জুলাই সারা দেশ ব্যাপী চলছে অর্থনৈতিক শুমারি। অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ। আপনারা অবগত আছেন, Bangladesh-এ এ পর্যন্ত তিনটি অর্থনৈতিক শুমারি সংগঠিত হয়েছে। এই তিনটি অর্থনৈতিক শুমারি, একটি প্রথম যে অর্থনৈতিক শুমারিটি অনুষ্ঠিত হয় সেটি উনিশশো ছিয়াশি সালে, দ্বিতীয় যে অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয় সেটি হচ্ছে দুই হাজার এক সাল থেকে দুই হাজার তিন সাল এবং তৃতীয় যে অর্থনৈতিক শুমারি সেটি দুই হাজার তেরো সালে অনুষ্ঠিত হয়। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হচ্ছে। এই অর্থনৈতিক শুমারিতে আপনার প্রতিষ্ঠানের আয়, ব্যয় এবং প্রতিষ্ঠানের কর্মীর সংখ্যা, কর এবং প্রতিষ্ঠানের মালিকানা নানাবিধ বিষয় সংক্রান্ত প্রায় সাতাইশটি বিষয়ের ওপর অর্থনৈতিক শুমারি সংগঠিত হচ্ছে। এই অর্থনৈতিক শুমারিতে আপনার এলাকায় পাড়া কিংবা মহল্লায় অর্থনৈতিক শুমারির লিস্টিংকারীগণ আপনাদের মাঝে উপস্থিত হবেন এবং আপনারা তাদেরকে সঠিক তথ্য প্রদান করবেন। সঠিক তথ্য প্রদানে দেশকে অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনার দেওয়া তথ্যই সংরক্ষিত থাকবে প্রায় দশটি বছর। যদিও বর্তমান অর্থমন্ত্রী আ ন ম মুস্তফা কামাল তিনি বলেছেন দুই বছর পর পর এই অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা অর্থনৈতিক শুমারি সংগঠিত হবে। বিগত দশ বছর পর পর অর্থনৈতিক এই শুমারি সংগঠিত হয়েছে। অর্থনৈতিক এই শুমারিতে আপনার তথ্য উপাত্ত সবগুলো সঠিকভাবে দিন, যাতে লিস্টিংকারীগুলা আপনাদের নেওয়া তথ্য আগামীর Bangladesh গড়তে সহায়ক ভূমিকা পালন করে এবং সেই তথ্য সরকারের ফান্ডে জমা থাকে। পরিসংখ্যান ও তথ্য অধিদপ্তরের সহযোগিতায় যে অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হচ্ছে, এই অর্থনৈতিক শুমারিতে আগামী পাঁচ তারিখ থেকে লিস্টিংকারীগণ আপনার বাড়ি বাড়ি পৌঁছে যাবে। আপনার বাড়ি, শিল্প, শিক্ষা প্রতিষ্ঠান সহ নানাবিধ যত ইউনিট আছে সব ইউনিটে পৌঁছে যাবে এবং তাদেরকে আপনারা তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।